জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের এই অনুভূতিটা কেমন দর্শকদের বলেন?
আজকের অনুভূতিটা খুবই ভালো, এখানে এসে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে ভালো হবে যা কিছু হবে।
বর্তমান এখন কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
এখন আমাদের দুটো সিরিয়াল চলছে, মামুর বাড়ি জিটিভিতে, গাজী টিভিতে যাচ্ছে, সেটার কাজ শেষ করলাম। আবার আমাদের শুটিং আছে সেটা, তারপর আমরা চাঁদপুরে যাব 1 ঘন্টার কাজে, সেগুলো নিয়ে আপাতত ব্যস্ত আছি। আজকে এখানে এসে খুবই ভালো লাগছে, সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছে। যারা এবং এখানে যে বৈষম্যটা আছে সিনিয়র আর্টিস্ট এবং জুনিয়র আর্টিস্টদের মাঝখানে, সেটা যাতে না থাকে, সবাই শিল্পী, সবাইকে যাতে সমান মূল্যায়ন করা হয় সেটাই, এবং আমাদের কাজের কোয়ালিটি যাতে আরো ভালো হয়, এই তো। আমাদের যাতে একঘেয়ে কাজ না হয়ে যায়, বিভিন্ন প্যাটার্নের গল্পগুলো যাতে সুন্দর গল্পে আমরা কাজ করি, এই তো। এবং নতুনদেরকে যাতে সুযোগ দেওয়া হয় সেটাই আসলে।
ঠিক আছে, thank you. দর্শক দেখলেন, ওনার কথা শুনলেন। এটা তো ঈদের মতন একটা আনন্দ, সবাই আপনার বন্ধু বান্ধব সবার সাথে কেমন ফিল করতেছেন?
ভালো লাগছে, সবার সাথে দেখা হচ্ছে, এটা ভালো লাগছে।
তো আছেন?
আমি এখন কোনো কাজ নিয়ে ব্যস্ত না, একদমই অবসর সময় কাটাচ্ছি।
আছে।
আজকে অনেক অনেক বেশি ভালো লাগছে, কারণ
কি কাজ নিয়ে একটু ব্যস্ত আছেন?
আমি নাটক নিয়েই ব্যস্ত আছি। আমি তো নাটকের আর্টিস্ট, আমি সবসময় নাটক নিয়েই ব্যস্ত থাকি। এই যে কালকে শুটিং শেষ করে আসলাম, আজকে আমার নির্দিষ্টভাবে না, কন্টিনিউ তো আমার নাটক যাচ্ছে, প্রায় প্রতিদিনই তো শুটিং করি, সব চ্যানেলেই প্রতিদিনই রিলিজ হচ্ছে, অনেক সময় খবরও রাখি না, অনেক নাটকই যাচ্ছে, নির্দিষ্টভাবে বলা যাবে না।
যাই হোক দর্শক, ওনাকে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে আরো দীর্ঘদিন বাঁচিয়ে রাখে। উনি অনেক একজন গুণী অভিনেতা, উনি অনেক গুণী অভিনেত্রী, অনেক সুন্দর সুন্দর নাটক করে। ওনার নাটক অনেকেই দেখে শিক্ষণীয়, ওনারা শিখে শিখে অনেকে বড় হয়েছেন।
হ্যাঁ, আমি লিজা খানম, আপনাদের লিজা খানম, দোয়া করবেন ভালো ভালো কাজ যেন উপহার দিতে পারি। আপনাদের জন্য অনেক শুভকামনা থাকলো, সবাই সুস্থ।
এখন এটা নতুন কমিটি আসার পরে আসলে মানে বলতে পারবো, এটা তো আমি তো আর মানে মানে কমিটিতে নেই, তো কমিটিতে যারা থাকবে তাদের সাথে আলোচনা করলে আসলে বুঝতে পারবো যে এই ব্যাপারে তারা কি পদক্ষেপ নেবেন।
অ্যাকচুয়ালি অভিনয়টাই করি, অভিনয় নিয়ে ব্যস্ত থাকি।
আজ দর্শকদের আপনার অভিনয় অনেকেই দেখে দেখে শিখে অনেক বড় হয়েছে, আর সেই দর্শক আবার নতুন করে আপনাকে দেখবে, হ্যাঁ, এই উদ্দেশ্যে কিছু কথা বলেন।
হ্যাঁ, কাজ করছি, মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল আমার কাজ, এখন আমি কন্টিনিউ করবো ইনশাল্লাহ, সবাই দেখবেন।
আসলে আমরা যখন ভোটে অংশগ্রহণ করি তখন অনেক পরিবর্তনের গল্প করি।
আমার মনে হয় পরিবর্তনের গল্পের দিকে মনোযোগ না দেওয়ার চাইতে
দর্শক, ওনাকে সবাই চেনেন জানেন, উনি অনেক গুণী একজন অভিনয় শিল্পী। আজ আসছে, উনি সবার কাছে দোয়া চেয়েছে, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ সুন্দর এবং সুস্বাস্থ্যভাবে রাখে এবং পরবর্তী ভালো ভালো নাটক দেখার জন্য সবাইকে আহ্বান করছি।
আমাদের পূর্বে যারা নেতৃত্বে ছিলেন, যারা আমাদের বড়রা এই সংগঠনটাকে আস্তে আস্তে একটা পর্যায় থেকে আজকের এই পর্যায়ে নিয়ে আসছেন, তাদের যে ধারাবাহিকতা সেটাকে ধরে রাখাই আমাদের মূল কাজ হবে বলে আমি
আর
আমি বর্তমানে টিভিসি করছি, ওভিসি করছি, আর নাটক করছি, সিঙ্গেল করছি, কিন্তু সিরিয়াল থেকে একটু বিরত রেখেছি নিজেকে, কারণ পড়ালেখাটা শেষ করার ট্রাই করতেছি।
মনে করি।
সো এই যে আমি ফাইনাল ইয়ারে অনার্সের, তো পড়ালেখাটা শেষ হয়ে গেলে আবার রেগুলার হয়ে যাব ইনশাল্লাহ।
দর্শক, উনি একজন গুণী অভিনয় শিল্পী, ওনার অনেক সুন্দর সুন্দর নাটক, অনেক কিছু আপনারা দেখেছেন। ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আরো দীর্ঘস্থায়ী হয় এবং আল্লাহ পাক যেন ওনাকে বাঁচিয়ে রাখে ভালো ভালো নাটক দেওয়ার জন্য, ভালো ভালো মানুষের বিনোদন দেওয়ার জন্য। হ্যাঁ,
আপনি তো অনেক সুন্দর কথা বলেন, মানে আমার কাছে মনে হচ্ছে ওয়াজ শুনতেছি আমি সামহাও।
আমি
আর আপনি দর্শকের কাছে কিছু বলেন আপনার পক্ষ থেকে।
আমি দর্শকের উদ্দেশ্যে বলবো, বাংলা নাটক দেখবেন, দেখেন আপনাদের জন্যই কিন্তু এত আয়োজন। এই যে আমরা সবাই আজকে একত্রিত হয়েছি অভিনয় শিল্পী সংঘের নির্বাচনের জন্য, একজন ভালো প্রার্থীকে নির্বাচিত করার পেছনেও কিন্তু আপনাদের জন্যই সবকিছু করা, যাতে ডিসিপ্লিন লাইফ লিড করতে পারি আমরা, ডিসিপ্লিনলি আমরা কাজকর্ম করে আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি। তো আপনারা সবাই বাংলা নাটক দেখবেন, বাংলা সিনেমা দেখবেন, বাংলাদেশে ভাষাভাষীর সব জিনিস দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।